আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবার একবার আমন্ত্রণ করছি sada mata ranna & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে মাত্র একটি সেদ্ধ আলু আর একটি ডিম দিয়ে দুনিয়ার সবথেকে সহজ মজাদার নাস্তা রেসিপি শেয়ার করছি। এই নাস্তাটি তৈরি করে একবার কাউকে খাওয়ালে সে কিন্তু আবারও খেতে চাইবে, এতটাই মজার। এখানে আমি বড় সাইজের একটা আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আলুটা গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। চাইলে আলুটা কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে মেশ করে নেওয়া যাবে। আলুর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন আলুটা খুব ভালোভাবে মেখে নিব। একেবারে নতুন স্বাদের এই নাস্তা রেসিপি বলতে পারেন। চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মেখে নেওয়া হলে এখানে আমি এক টেবিল চামচ মতো গাজর কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দুইটা মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে গুঁড়া মশলা ব্যবহার করেছি, স্বাদ মতো লবণ, হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচের চেয়ে কম হলুদ গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া আর এক প্যাকেট নুডলস মশলা দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে মেখে নিব। আমি এখানে নুডলস মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চাট মশলা ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি চায়ের কাপে মেপে এক কাপ মতো আটা দিয়ে দিচ্ছি আর হাফ চামচ মতো বেকিং পাউডার। অবশ্যই এই নাস্তা তৈরি করার ক্ষেত্রে বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে, এতে করে নাস্তা কিন্তু অনেকটাই ফুলকো ফুলকো আর মুচমুচে হবে। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন ডো তৈরি করে নিব। প্রথম অবস্থায় একটু আঠালো মনে হবে, তবে মেখে নিতে নিতে দেখা যাবে ডোটা কিন্তু আগের তুলনায় অনেকটাই সেট হয়ে গেছে। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর মধ্যে আমি প্রায় দেড় টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। মাখার সুবিধার জন্য এখানে আপনারা হাতে তেল লাগিয়ে মেখে নিতে পারেন।
ডোটা একটু নরম করে তৈরি করে নিতে হবে। ডো তৈরি করে নিয়েছি। এখন একটা পিঁড়ে নিয়েছি, পিঁড়ের উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। পুরো ডোটাই নিয়ে নিচ্ছি। দেখেন ডোটা কিন্তু অনেকটাই নরম করে তৈরি করে নিয়েছি। হাত দিয়ে গোল মতো করে নিয়েছি। এখন হাতের তালু দিয়ে ছড়িয়ে নিচ্ছি, বেলার কোনো প্রয়োজন নেই। চেষ্টা করছি চৌকোনা শেপে তৈরি করার জন্য। যেহেতু ডো নরম, যে কোনো শেপ দিতে অনেক কষ্ট হচ্ছিল, তারপরও চেষ্টা করেছি দেওয়ার, যতটা পেরেছি দিয়েছি। এখন ডোটা আমি চারটা ভাগে ভাগ করে নেব। অবশ্যই ছুরিতে কিন্তু তেল মেখে নিতে হবে, তা না হলে কাটা যাবে না। হাত দিয়ে একটু চারপাশটা সমান করে দিচ্ছি। এভাবে আমি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। উপর থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আঙুল দিয়ে ধনিয়া পাতাটা চেপে চেপে দিচ্ছি, যেহেতু নরম আছে লেগে যাবে। এখন এই নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। চুলার পর ফ্রাই প্যান বসে দিয়েছে। গরম হয়ে গেলে এক চামচ মতো তেল দিয়ে দিব। খুব বেশি তেল ব্যবহার করছি না, চাইলে কিন্তু ডুবো তেলে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে নাস্তাটি অনেকটাই মুচমুচে হবে। আমি হেলদি উপায় তৈরি করছি, সেজন্য তেলের পরিমাণ কমিয়ে ব্যবহার করছি। দিয়ে দিয়েছি, এক পাশে কালার চলে আসলে উল্টিয়ে দিব। এভাবে দুই থেকে তিনবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। চুলার আঁচ কমিয়ে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, যেহেতু একটু মোটা করেই নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। একবার ঘরে এই নাস্তাটি তৈরি করে দেখতে পারেন, ছোটদের পাশাপাশি বড়রাও কিন্তু অনেক পছন্দ করবে, আবারও তৈরি করতে বলবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে ঘরোয়া উপকরণের সহজ সহজ রেসিপিগুলো শেয়ার করার জন্য। আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। পরিবেশন করে নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।